রিজনেবল প্রাইসে কারচুপির এই সুন্দর সুন্দর ক্রেপগুলো, শর্ট ক্রেপগুলো নিতে চান তাহলে তো এই ভিডিওতে থাকতেই হবে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন একটা অ্যারাবিয়ান বোরকা পরে চলে আসছি, আর এই বোরকাগুলো যে কি সুন্দর আর খুব কম প্রাইসে দেখাবো, তো অবশ্যই পুরো ভিডিওর সাথে থাকতে হবে। আপনাদের সুবিধার্থে কিন্তু আমি পরে নিয়েছি, কারণ ডিজাইনটা আপনাদের বুঝাতে হবে। দেখেন এখানে কিন্তু কুচি করে দেওয়া আছে, ঠিক আছে, অনেক সুন্দর করে এই যে কুচি করে দেওয়া আছে, মানে এই পাশে এইভাবে কুচি করার জন্য এই যে এই ডিজাইনটা এরকম হয়েছে। সো আমি একটু হাতাটা মানে এই যে এরকম করে বড় করে দেখিয়ে দিচ্ছি যে ডিজাইনটা কেমন হবে। এখানে কিন্তু আপনাদের এই যে এইখানে এই ডিজাইনটাই মেন, খুব সুন্দর। এইখানে পুরোটা অনেক কাপড় ইউজ করা হয়েছে, প্লাস এই যে স্টোনগুলা ইউজ করে দেওয়া হয়েছে, ঘের কিন্তু অনেক। একটা ডিটেলসে দেখিয়ে দিয়েছি, 52, 54, 56 সাইজ পেয়ে যাবেন। এটার কালারগুলো আমি এখন দেখিয়ে দিচ্ছি। এটা ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন, আর কোন স্টোন ইউজ করা হয়েছে সেই কোয়ালিটিটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই স্টোনগুলি ইউজ করা হয়েছে, এটা একটা কালার পেয়ে যাবেন। দেন এই একটা কালার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কিন্তু, আমাকে পরেই কিন্তু দেখলেন যে কেমন লাগতে পারে আপনাদেরকে। সো এটা হচ্ছে লাস্ট একটা কালার পেয়ে যাচ্ছেন। আর এগুলো কত বললো ভাইয়া? 2000 করে। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 2000 টাকায়। এখন হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এগুলো কিন্তু সবগুলো স্টোনের কালেকশন দেখতেই পাচ্ছেন, পুরো বোরকাটাতে কিন্তু স্টোনের ওয়ার্ক করে দেওয়া আছে। এই আবায়াগুলো কিন্তু খুবই মানে প্রচুর পরিমাণে ঘেরের হয়, জাস্ট দেখেন। এটা কিন্তু সবগুলোর ফেব্রিক্স হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এবং সামনে যে বোরকাটা দেখিয়েছে ওটাও দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যেই ছিল, 52, 54, 56 সাইজ পেয়ে যাবেন। এটা আরেকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, এটা দেখিয়ে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এটা একটা কালার পেয়ে যাচ্ছেন গ্রিন কালারের মধ্যে, এবং একটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। আর এগুলো পেয়ে যাবেন আপনারা হচ্ছে 3000 না ভাইয়া? 3500, 3500 টাকায়। এখন হোয়াইটের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি। আমার হোয়াইট কালার কিন্তু খুব পছন্দ আপুরা, আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন, এইটা জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে। অনেকের 52, 54, 56 সাইজ পেয়ে যাবেন, প্রাইস হচ্ছে 3000 টাকা। আর একটা আবায়া কালেকশন দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে স্টোনের ওয়ার্ক করা, খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের ওয়ার্ক করে দেওয়া আছে, জাস্ট দেখেন। হ্যাঁ, দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, 52, 54, 56 সাইজ পেয়ে যাবেন সবগুলোরই। তো আমি তিনটা বোরকা দেখিয়ে আপনাদের প্রাইস রেঞ্জ বলে দিচ্ছি, কারণ তিনটা বোরকার কিন্তু প্রাইস রেঞ্জ একই হবে। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, কিন্তু ডিজাইনটা ভিন্ন, সো ডিজাইনটা আপনাদের দেখে নিতে হবে। আর তাদের কিন্তু কোনো অনলাইনে সার্ভিস হয় না, অবশ্যই শপে চলে আসতে হবে। আর আমি শপ অ্যাড্রেসটা কালেকশন দেখিয়েই বলে দিব। এটা আরেকটা পেয়ে যাচ্ছেন ইট কালারের মধ্যে, খুবই সুন্দর। আমি কিন্তু ইট কালারটাই পরেছিলাম অন্য একটা ডিজাইনের। তো এগুলোর প্রাইস পড়বে 2500 টাকা করে। স্টোনের তো অনেক কালেকশন দেখলেন, এখন দেখেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে আবায়া কালেকশন। এইটা যে কি পরিমাণে সুন্দর, নিচে জাস্ট দেখেন কুচি করে দেওয়া আছে। হ্যাঁ, একটু দূর থেকে তুমি নিচের কালেকশন ডিজাইনটা দেখিয়ে দাও, জাস্ট দেখেন পুরোটাতে কিন্তু নিচে কুচি করে দেওয়া আছে, পেছনে কিন্তু সেম ভাবে কুচি করে দেওয়া থাকবে। আর ঘেরটা তো আপনারা জাস্ট দেখতেছেনই যে ঘেরটা কত বড়, উপরে হচ্ছে বাটন আছে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে।
খুবই সুন্দর বোরকাটি, 52, 54, 56 সাইজ পেয়ে যাবেন। এখন আমি এমব্রয়ডারি কিছু কালেকশন দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা পেয়ে যাচ্ছেন, এটা ঘেরটা ওটার থেকে একটু কম হবে, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর। ব্ল্যাকের মধ্যে রেড গ্রিনের কম্বাইন করা কাজ করে দেওয়া। এটা হচ্ছে একটা, এগুলোর প্রাইস এক হবে, সো আমি বলে দিচ্ছি। এটা একটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্কের কোয়ালিটিটাও একটু দেখিয়ে দিই সামনে থেকে, যাতে আপনারা যেহেতু শপে আসবেন যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। পছন্দ হলেই অবশ্যই শপে চলে আসবেন। আরেকটা লাস্টলি একটা দেখিয়ে দিচ্ছি, এটাও এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। এটা কিন্তু কলারেও এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর কিন্তু পেছনেও এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে। সামনে কিন্তু আপনারা হচ্ছে এই যে হুকের মতো বাটন পেয়ে যাচ্ছেন, এটাও দেখিয়ে দিলাম। যেহেতু শপে আসবেন তাই আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আর এই যে এমব্রয়ডারি ওয়ার্কের যত বোরকাগুলি দেখলাম সবগুলি 2500 টাকা করে। সো আমি যে শপের হচ্ছে কালেকশন দেখালাম তার নাম হচ্ছে রেশমা ফ্যাশন, প্রিয়াঙ্গন শপিং সেন্টারের দ্বিতীয় তলাতে চলে আসবেন। দোকান নাম্বার হচ্ছে 245 এবং 246। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।